আমার করলার গাছের নিচে থেকে কথা বলছি আপনাদের সাথে। এই যে দেখুন কত করলা আমার গাছে ধরেছে, দেখুন। মাত্র এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা করলার গাছ আছে। আর এই দশটা গাছে প্রচুর পরিমাণে করলা ধরেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে পরিমাণ করলা ধরেছে, এটা আমার বাড়ির প্রয়োজন মিটায়া আমি চাইলে কিছু বিক্রিও করে দিতে পারবো। এই যে করলা দেখুন, এই যে বাবা রে, এই যে দেখুন সাইজ দেখুন, হেভি সুন্দর সাইজ, একবারে খুবই সুন্দর। কিছু কিছু করলাতে আবার একটু পোকাও ধরেছে, এই যে দেখুন, এই দেখুন পোকা ধরছে। দেখি আজকে করলা কতগুলো তোলা যায়। এই যে দেখুন, ও যে ওই পাশে আমার কিছু বেগুন গাছ আছে, দেখুন পঞ্চাশটা বেগুন গাছ, পঞ্চাশটা বেগুন গাছ থেকে আজকে দেখুন এই যে এই কটা বেগুন আজকে তুললাম, ভালোই করলা ধরছে, বড় বড়গুলো তুলবো। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে আপনি যদি আপনার বাড়ির আশেপাশে পতিত জায়গায়, ছোটোখাটো কোনো জায়গায় যদি আপনি চারটা থেকে পাঁচটা যদি করলার গাছ রোপণ করেন, তাহলে কিন্তু আপনার যে করলার যে আপনার ফ্যামিলির যে চাহিদা, সেই চাহিদা কিন্তু খুব সহজেই আপনি পূরণ করতে পারবেন। এবং যদি আল্লাহ যদি ভালো ফলন দেয়, তাহলে আপনি কিন্তু <clears throat> নিজের চাহিদা মেটানোর পরেও বাজারে চাইলে আপনি কিছু বিক্রি করে দিতে পারবেন।